কিছু ব্যাটার হলো না এখানে, যে আমাদের এসআইআর চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে, উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন, বিডিও সঙ্গে বসেছেন, ডিও সঙ্গে বসেছেন, আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে না চলছে, ওটাই বাস মূল্যায়ন করেছেন।
বিএলওদের একটা ক্ষোভ প্রকাশ আসছে, সেই নিয়ে কি কোনো সিদ্ধান্ত হয়েছে? কোনো নির্বাচন কমিশন থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে?
না না, বিএলও যেটা খুব আছে, ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন, ইআরও সঙ্গে বিডিও সঙ্গে যোগাযোগ আছেন। এখানে কোনো আলোচনা হয়নি, নাহলে কোনো না কোনো ইস্যু করে রেজ করেছে। হ্যাঁ, নদিয়া কাজ তো ভালোই চলছে।
CAA নিয়ে কি কোনো ইয়ে যারা নাগরিকত্ব আবেদন করছে তারা কি পরবর্তীকালে এসআইআর কোনোভাবে যদি তারা নাম না তুলতে পারে তাহলে
না না, এটা কোনো আলোচনা হয়নি। CAA তো আমাদের ইখতিয়ার মধ্যে নেই, CAA তো এমএচএ ম্যাটার আছে, ইলেকশন কমিশন কোনো ম্যাটার নেই CAA।
মালবাজারে এক মহিলা বিএলও আত্মহত্যা করেছে অতিরিক্ত চাপ কাজের চাপে পড়ে।
কোথায় করেছেন?
মালবাজার।
আচ্ছা, আমি শুনিনি, এখন দেখে নেবো।
আমাদের এখানে বর্ডারে বেশ কিছু সংখ্যক ভোটার তারা বাংলাদেশে পালিয়ে গেছে। বিএলও যেই গ্রামে ঢুকেছে তারা বাংলাদেশে পালিয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কি হবে?
সেটা আমার কাছে কোনো ইনফরমেশন নেই, ওটা ডিএম থেকে পরে নিয়ে নেবেন।
এই যে সীমান্তবর্তী মানে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কি যে অন্য কোনো স্পেশাল ভাবে কেয়ার নিচ্ছেন? যেহেতু নদিয়া একটা সীমান্তবর্তী জেলা, সেই মানে সীমান্ত অঞ্চলগুলোতে এসআইআর ক্ষেত্রে কি মানে অন্য কোনো রকম স্পেশাল অবস্থান নিয়েছে নির্বাচন কমিশন?
না না, কোনো সবই এরিয়া স্পেশাল আছে, প্রত্যেক ভোটার স্পেশাল আছে, সীমান্তবর্তী আছে ইয়া कहते हैं হেডকোয়ার্টারে আছে, প্রত্যেক ভোটার ইম্পর্টেন্ট আছে।
স্যার, এসআইআর নিয়ে যে ভুল বোঝানো হচ্ছে মানুষকে, সেই নিয়ে কি বলবেন?
না, এখন ভুল কি বোঝানো, এখন তো কাজ হয়ে গেছে, আপনার ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, এখন কালেকশন হচ্ছে, ডিজিটাইজেশন হচ্ছে, ভুল কি আছে এটা?
নদিয়া জেলায় কত পার্সেন্ট বাদ পড়তে পারে বলে ধারণা?
এটা কোনো ধারণা নেই আমাদের, এটা কোনো ধারণা নেই, এটা কোনো আলোচনা হয়নি।
আচ্ছা, এসআইআর
এখনো পর্যন্ত কতগুলো
ফর্ম সব বিলি হয়ে গেছে।
আচ্ছা, এসআইআর করতে গিয়ে নদিয়ায় সবচেয়ে কি চ্যালেঞ্জিং বলে মনে হচ্ছে আপনাদের সম্পূর্ণ?
না না, কোনো চ্যালেঞ্জ নেই, সব কাজ ঠিক চলছে। আর এখানে লোক বলেছে স্পিড বাড়বে, ভালো কাজ চলছে।
সবচেয়ে সমস্যা।